আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
দর্শক, এখন আমরা অবস্থান করতেছি পান বাজার বিখ্যাত গরুর হাটে, যে হাটের কথা না বললেই নয়।
প্রতিবারের ন্যায় এই হাটে জমজমাটভাবে গরু, ছাগল, হাঁস, মুরগি ক্রয় এবং বিক্রয় চলে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক গরু ছাগল কেনার জন্য এখানে ভিড় জমায়েছে এবং প্রতি বছরেই লক্ষ লক্ষ টাকার গরু ছাগল এখানে বিক্রয় চলে। আমি রাতের বেলা ভিডিও করছি বলে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন না, কিন্তু দিনের বেলা হলে আপনাদেরকে ভালো করে দেখাতে পারতাম। এখানে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। প্রতিবারের ন্যায় এবার গরুর দাম অনেক কম, এর জন্য গরুওয়ালাদের মন অনেক খারাপ। আপনারা যারা এখনো পর্যন্ত গরু ক্রয় করতে পারেননি, আপনারা পানবাজার হাটে এসে গরু ক্রয় এবং ছাগল পানবাজার হাটে প্রতি বছরের ন্যায় এবারেও চলছে জমজমাটভাবে গরু ছাগল ক্রয় এবং বিক্রয়।
গরু আপনারা অনেক প্রতিবারের ন্যায় অনেক কম দামে কিনতে পারবেন। এবারে গরুর কৃষকের দাম নেই, প্রতিবারের চেয়ে এবার গরু ছাগল কম, সেজন্য
এখানে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত গরু ছাগল ক্রয় এবং বিক্রয় চলে।
ফার্মারদের মন অনেক খারাপ। প্রতিবারের মতো এবার গরুর দাম পাচ্ছে না।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন প্লিজ।